আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা সবাই এখন আখাউড়া বর্ডারে আছি। আমরা আখাউড়া চেকপোস্টে এই কাস্টমস করতেছি সবাই। এই যখন আমরা ইমিগ্রেশনের উদ্দেশ্যে রওনা দিলাম সবাই, এই যে সবাই লাগেজ নিয়ে হাঁটতেছে।
বন্দর কর্তৃপক্ষের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি যে ট্রানজিটের এত বাজে অবস্থা, যেটা কখনো এটা অ্যাকসেপ্ট করা যায় না। প্রচণ্ড গরমের মধ্যে মানুষ অস্থিরতা মানে ফিল করতেছে, যেটা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়া থাকার পরও কোনো সমাধান হচ্ছে না। গরমে ভিজে সবাই কাপড় চোপড় কিন্তু ভিজে গেছে। সে বন্দর কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সুদৃষ্টিভাবে দেখে তাহলে মনে হয় এখানে আমরা ভালো কিছু আশা করতে পারি। প্র্যাকটিক্যালি দেখলাম ভারত থেকে কিছু লোক যাচ্ছে, যে আমাদের ট্রানজিটকে নিয়ে সমালোচনার মুখে আমরা সম্মুখীন হয়েছি।
আমরা সমালোচিত হতে চাই না, আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করতে চাই, গর্বের সাথে পরিচিত হতে চাই, আমরা বাংলাদেশি। এখন India গেট পার হবো, বাংলাদেশ গেট পার হয়ে আমরা India বর্ডারে ঢুকেছি। এখন India ইমিগ্রেশন করব। অবশেষে সকল কষ্ট দূর করে আমরা এবার আখাউড়া বর্ডার পার হয়ে আগরতলা বর্ডারে ঢুকতেছি। আগরতলা ইমিগ্রেশন করব আমরা এখন সবাই। আগরতলা ইমিগ্রেশনে প্রবেশ করছি আমরা সবাই একসাথে। এই যে আমরা সবাই এখন আগরতলা ইমিগ্রেশনে আছি। আমরা এখান থেকে ইমিগ্রেশন শেষ করে আমরা এবার যাব এয়ারপোর্টের দিকে। আগরতলা এ্যায়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট সরাসরি জয়পুর যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের সবার যে আমাদের টিমের সবার ইমিগ্রেশন শেষ হয়ে গেছে। বিপ্লবদা কি ভাড়া দিচ্ছেন? আমরা কি এয়ারপোর্টের সামনে আসছি এখন? মত ভাই, আপনার তো চুপচাপ কেন?
আমাদের
হ্যাঁ, রবিবার আসে না যে এখনো, ঘটনা কি? আমরা এখন আগরতলা এয়ারপোর্টে। আপনারা কি করতেছেন এখানে? নামেন না, আর কতক্ষণ থাকবেন? হ্যাঁ, আপনারা তো আলাদা তিনজন আলাদা, যে মোটা মোটা মানুষ। হ্যাঁ, নামেন নামেন নামেন। আমরা তো সামনে বসছি একজন, আমরা কি আপনাদের মতো তিনজন ভিতরে বসছি? ভিডিও চলতেছে, লাইভ ভিডিও, লাইভ ভিডিও চলতেছে।
বড় ভাই তো ইয়া খাই বেশি।
রফিক ভাই।
এই লম্বা ভিডিও, ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ব্লগ বানাবো যে, ঠিক আছে?
আগরতলা এয়ারপোর্টে সুমন ভাইয়ের সাথে আছি।
হ্যাঁ, এখন লক্ষ লক্ষ ভিউয়ার হয়ে যাবে, টেনশন করার লাভ নাই। আমরা সবাই গাড়ি বস্তা নিয়ে আসতেছি। কোথায় ক্যান্টিনে? আমরা সবাই ক্ষুধার্ত, আমরা এখন যাচ্ছি ক্যান্টিনে, দেখি ক্যান্টিনে কিছু পাওয়া যায় কিনা। তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করার পরে ফ্লাইটে উঠবো, জয়পুরের উদ্দেশ্যে রওনা দিব। এই যে আমাদের বিপ্লবদা, ওনার ওনার অনেক খিদা লেগেছে, উনি দৌড়াচ্ছে অনেক জোরে জোরে বেচারা নাকি। আমরা এখন জয়পুর বিমানবন্দরে। আমরা বিমানবন্দরের বাইরের দৃশ্যগুলো এবং ভিতরের দৃশ্যগুলো যতটুকু পারি আপনাদেরকে ধারণ করে দেখানোর চেষ্টা করব। অপরূপ এই বিমানবন্দর নতুন করে করা হয়েছে, অনেক সুন্দর বিমানবন্দরটি। আমরা এখন জয়পুর বিমানবন্দরে আছি। এই যে আমাদের রফিক ভাই, রানা ভাই অনেক দূরে আছে, ওনারা আসতেছে। অনেক সুন্দর জায়গাটা, জায়গাটা অনেক সুন্দর। এটা একটা ক্যান্টিন, এটা আমরা ক্যান্টিনে এখন খাওয়া দাওয়া করব, তারপরে ইনশাআল্লাহ আমরা জয়পুরের উদ্দেশ্যে রওনা দিব। এই যে আমাদের বড় ভাই রফিক ভাই, রানা ভাই ওরা আসছে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরা এখন এয়ারপোর্টের ভিতরে। কি অবস্থা, কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি। আমরা এখন আগরতলা এয়ারপোর্টে আছি। আগরতলা? হ্যাঁ, আগরতলা। তো আমরা এখান থেকে জয়পুরের উদ্দেশ্যে রওনা করব গুয়াহাটি হয়ে। গুয়াহাটি আমাদের দুই ঘন্টা স্টে, এরপর আমরা জয়পুরের উদ্দেশ্যে রওনা করব। আপনারা সবাই আমাদেরকে দোয়া আশীর্বাদ করবেন যেন আমরা সুস্থভাবে পৌঁছতে পারি।
আবার দেখা হবে।
ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আবার দেখা আবার দেখা হবে।
এটা হচ্ছে যে আগরতলা এ্যায়ারপোর্ট, সবাই ছবি সেলফি নিতে ব্যস্ত। এখানে লম্বা লম্বা বাস আছে, দেখেন বাস আমাদের জন্য অপেক্ষা করবে, সমস্যা নেই, বোর্ডিং পাস হয়ে গেছে।
হুম ফ্লাইটে।
तुम पाछे आए क्यों मुस्कुराए।
।
আমরা এখন জয়পুর এয়ারপোর্টে, আমরা এখন মাত্র নামলাম, গুয়াহাটি থেকে আসলাম, জয়পুর এয়ারপোর্টে আছি। এখান থেকে আমরা এখন যাব হচ্ছে আগ্রা, রাতে নাইট স্টে করব। আগামীকাল আমরা তাজমহলটা ভিজিট করব, দেখব। তারপর আমরা আদার্স প্ল্যানটা থাকবে আর কি।
ওকে, ধন্যবাদ।